এবারে এই পর্যায়ে আমি ডেকে নিতে চাই আমাদের এই আসরের অন্যতম প্রতিযোগীকে। আসছে ডেমরা ঢাকার বন্ধু মোহাম্মদ তাওসিফা মুঈন, মার্কাজুল মদিনা আইডিয়াল মাদ্রাসা শিক্ষার্থী।
সময়ের সেরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রস্তুত তুমি ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।
তাওসিফা মুঈন, ভালো হবে তো?
জি ইনশাআল্লাহ।
তোমার জন্য অনেক শুভকামনা।
সময়ের সেরা হাফেজ।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة والكافرون هم الظالمون. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه والأرض ولا يؤوده حفظهما وهو العلي
আবার আবার বলো, হাই দি হাই দি মারো, আবার বলো। ওয়াসিআ ওয়াসিআ কুরসিয়্যু, এই এখান থেকে বলো আবার
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض.
স্পষ্ট করে বলো। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামা
والأرض وتي وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
ওয়া তু হাসবুক।
صدقت يا رب العالمين.
সদাকতা ইয়া রাব্বাল আলামিন। সত্যি ইয়া রাব্বাল আলামিন, আপনি যা বলেছেন সবই সঠিক, আপনি যা বলেছেন সবই আমাদের জন্য কল্যাণকর। কিন্তু আমার বন্ধু হঠাৎ করে একটু খেই হারিয়ে ফেলেছে, তাই না? আপনাদের মতো আন্তর্জাতিক বিচারকদের সামনে খুব স্বাভাবিক। জি আল আজহারি সাহেব বলুন।
মাশাআল্লাহ, তেলাওয়াত অনেক চমৎকার, রাইয়া। তবে এই পর্যায়ে এসে তুমি ছোট ছোট যদি হোঁচট খাও তাহলে তো সামনে তোমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। তুমি ইখফা গণ্যটা ঠিক মতো করছো না, ঠিক আছে? তারপর হচ্ছে তুমি আর মোটা করছো না, তারপর তোমার নাকে আওয়াজ যাচ্ছে, হুম হাটা স্পষ্ট হচ্ছে না, তারপরে তুমি সামাওয়াতি সামাওয়াতু দুইবার বলেছো। তোমার জন্য অনেক বেশি দোয়া হলো, তুমি ভালো করে চেষ্টা করো, ঠিক আছে? তুমি আগে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা, কোনো ভয় নেই, কোনো টেনশন নেই। এই যে চলো আমরা একটু শুনে নেই আমাদের আহ অন্যতম আজকের অতিথি মাওলানা আবু নাইম, আপনি যদি একটু বলতেন প্লিজ।
মাশাআল্লাহ মামুনি, তোমার জন্য অনেক অনেক দোয়া। আগামী দিনে আমাদের এই বাংলাদেশকে তুমি উজ্জ্বল করবে বিশ্বাঙ্গনে, সেই দোয়া রইল। তুমি বড় হও, আগামী দিনে আরো ভালো করো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, তাওসিফা মুঈন, দুজনের তেলাওয়াত আপনারা শুনেছেন, দুজনেই ছোট মানুষ, দুজনেরই এখন অনেক সময় রয়েছে। সময়ের সেরা হাফেজ দু হাজার ছাব্বিশে আমরা অপেক্ষা করব কোন বন্ধুরা, কোন বালিকারা আমাদের সাথে থাকে বা আবার ফিরে আসে। হ্যাঁ প্রিয় দর্শক, দুজন থেকে সর্বশেষ কোয়ার্টার ফাইনালিস্ট কে হচ্ছে? হুমায়রা বিনতে বেলাল। আর একটু ভালো হওয়া কি দরকার ছিল, তাই না? একটু শাস্তি কম হয়েছে, হ্যাঁ একটু ভালো করা প্রয়োজন ছিল। এদিকে তাওসিফা মুঈন, তোমাকে আরো ভালো করতে হবে, আরো ভালো করে প্রস্তুতি নিতে হবে। তাহলে দুজন থেকে যাচ্ছে যে সর্বশেষ কোয়ার্টার ফাইনালিস্ট, তার নাম হচ্ছে হুমায়রা বিনতে বেলাল, শুধু এখানেই নয়, তুমি কিন্তু আজকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে মাশাআল্লাহ। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে ইনশাআল্লাহ কোয়ার্টার ফাইনালে। কিন্তু তাওসিফা মঈন, তুমি না ছোট মানুষ, আবার দেখা হবে। তবে ভীষণ কষ্ট হয় কি জানেন, এই ছোট ছোট বালিকাগুলো তার মায়ের সাথে তার বাবার সাথে থাকে, এই যখন এভাবে কান্না করে না, এই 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 দোষটা কিন্তু আপনাদের, যারা আপনারা কি বিচারক আছেন, আপনাদের কারণে এটা আমাকে সহ্য করতে হয়। চলে আসুন, কিতাব নিয়ে চলে আসুন। আপনাদের তিনজনকে আজকে আমি আসতে বলবো, চলে আসুন। আমাদের ছোট্ট বন্ধুকে বিদায় দিতে হবে এবং আপনারা চলে আসুন প্লিজ। অধ্যাপক মাসুম বিল্লাহ বিন রেজা, আমাদের তাওসিফা মুইনকে আমরা আজকে অনেকগুলো গিফট দেব, অনেকগুলো গিফট পাবে। এই যে দেখো নিয়ে আসতেছে ক্রেস্ট এবং অনেক সুন্দর সুন্দর গিফট। প্রথমেই আমাদের ইউসুফ সাকিম আল আজহারি আপনার পক্ষ থেকে একটি বই গিফট করবে। আমি প্লিজ এটা নাও।
অনেক বড় হবে।
হুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিশ্ব জয় করবে এক সময়। চলে আসুন আপনারা। মাসুম বিল্লাহ বিন রেজা, আপনি একটু চলে আসুন। আল আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসির পক্ষ থেকে একটি চমৎকার গিফট হ্যাম্পার ওর হাতে তুলে দিন, একটু সান্ত্বনা দিন। ক্রেস্ট কি তুলে দিবে আমাদের আরো একজন অন্যতম স্কলার, এবং
সবাই বিজয়ী, কেউ
কেউ পরাজিত নয় মাশাআল্লাহ, এবং একটি সার্টিফিকেট প্লিজ তুলে দিন।
সবাই সম্মানিত।
ওকে, এবার আমরা একটু মেডেল দিতে চাই যিনি আজকে এই পর্বে হয়েছে গ্রুপ চ্যাম্পিয়ন, তুলে দিচ্ছে ইউসুফ সাকিম আল আজহারি। অনেক অনেক ধন্যবাদ, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা কোয়ার্টার ফাইনালে। এদিকে বিদায় বন্ধু, অন্যদিকে সুখ আনন্দ, এটাই হচ্ছে পৃথিবী। কেউ আনন্দ কেউ বেদনায়, কিন্তু কোরআনের কাছে কেউ পরাজিত হয় না। কোরআন যে তেলাওয়াত করে সে পৃথিবীতে ভালো থাকতে পারে, কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার অবারিত সুযোগ তো থাকছে। ধন্যবাদ জানাতে চাই বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব প্রফেসর মাসুম বিল্লাহ বিন রেজাকে। ধন্যবাদ জানাতে চাই আপনাদের যারা কি বিচারক রয়েছেন আপনাদেরকে এবং সকলকে, এবং অবশ্যই যারা টেলিভিশন সেটের সামনে আপনাদেরকে তো ধন্যবাদ জানাতেই হবে, কারণ দীর্ঘদিন ধরে ছিলেন, আছেন এবং থাকবেন। সে প্রত্যাশায় শেষ করছি জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা Al Arafah Islami bank P L C present সময়ের সেরা হাফেজ দুই হাজার পঁচিশ।